আমার মা একজন মুক্তিযোদ্ধার সন্তান, তো আমি সেই হিসেবে মুক্তিযোদ্ধার নাতি। কিন্তু আমার মা, আমরা যখন, আমি এবং আমার ছোট বোন যখন পোস্টার বানাতাম, প্লেকার্ড বানাতাম, তারপর বান্দানাস বানাতাম, আমার আম্মু আমাদেরকে হেল্প করতো। সে কখনোই আমাদেরকে বাধা দেয়নি, because এই যে 30%-এর যে কোটাটা, এটা সবসময় ইলিগাল। আর আমার নানা দেশের জন্য শহীদ হয়েছে, এটা ওনার স্যাক্রিফাইস, ওটা আমার স্যাক্রিফাইস না। আর ওটার জন্য আমার নানুমণি, she is already getting enough benefits. এটার জন্য অবশ্যই প্রজন্মের পর প্রজন্মের বেনিফিটের দরকার নেই। তো এই জিনিসটা চেঞ্জের দরকার ছিল, এখন খুব সুন্দর করে চেঞ্জ হয়েছে। আর আমি এটাই বিলিভ করবো যে বাংলাদেশের পর থেকে কখনোই কোনো ইনজাস্টিস হবে না। ইনফরমেশন শেয়ার করি, এই যে যমুনা যে পকেট গেটটা, এটা হচ্ছে আবু সাইদ গেট নামে ওরা নামকরণ করবে। তো ওই দুইটা পার্ট যেটা দেখেছেন, রাইট সাইডে দুইটা সাইড অ্যান্ড লেফট সাইডে দুইটা সাইডই হচ্ছে আবু সাইদ ভাইয়াকে রিলেটেডই সব কিছু করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আপু, এই যে মানে দিন শেষে আপনিও তো কোনো পরিবারের সন্তান, আপনি পরিবারের থেকে কি ধরনের সাপোর্ট পাচ্ছেন? মানে বাবা মা, ভাই বোন, এই যে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছেন, আপনি একজন স্টুডেন্ট, পরিবার থেকে কোনো সাপোর্ট পাচ্ছেন কিনা?
আমি আমার পরিবার থেকে একদম শুরু থেকেই সাপোর্ট পেয়েছি। আমি একটু অ্যাড করব।
আপা, চেয়েছিলেন মেধা, সেখান থেকে আমি বলবো আপনারা এখন আপনাদের যে সমন্বয়ক রয়েছে তারা এখন মানে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, তো কেমন লাগছে সেই দৃষ্টিকোণ থেকে?
অবশ্যই অনেক ভালো লাগছে। এটাই সবচেয়ে উচিত, কি বলবো, জাস্টিস হয়েছে, because ওদের যে ফ্রেশ যে ইন্টেলিজেন্স, ওদের যে উইজডম, এটাই বাংলাদেশের চেঞ্জের জন্য ইনাফ, এটাই দরকার ছিল। কারণ আমরা সব সময় বিএনপি আর আওয়ামী লীগ ছাড়া কিছুই পাইনি, যেটা সত্যি কথা। সো বাংলাদেশে it's high time to get a change and we got it. And আমি as a student I am really proud of them, যে কারণ ওরা যে ইনিশিয়েটিভটা নিছে এই কারণেই পুরো বাংলাদেশের যে স্টুডেন্টরা ওরা ফলো করেছে। সো মেজরিটি ক্রেডিট অ্যাকচুয়ালি ওদের কাছেই যাওয়ার ইয়া, আর এটার উপহার হিসেবে ওরা সবচেয়ে ন্যায় উপহারটাই পেয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে আপু, ধন্যবাদ। আমরা।